এলাম একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে কিছু মানুষ কালকে তাদের জীবনের সবচেয়ে বড় প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাটা দিতে চলেছে, সেটা হচ্ছে মাধ্যমিক। তো সেই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দু একটা প্র্যাকটিক্যাল কথা একটু বলে রাখি। বলা ভালো যে কিছু বিপদ থেকে উদ্ধার পাওয়ার কথা একটু বলাটাই <clears throat> বলে রাখি আর কি। তার আগে বলি যে সবাইকে মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা, সবাই ভালো করে পরীক্ষা দিক। তো যেহেতু মাধ্যমিকটা জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, একটা মিনিমাম টেনশন তো সবারই থাকে। তো এক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতার কথা বলি। একটা সময় আমিও তো মাধ্যমিক দিয়েছি। তো আমার এক কাজিন দাদা আমাকে একটা খুব সুন্দর কথা বলেছিলেন। <clears throat> সেটা হচ্ছে, যেদিন পরীক্ষা তার আগের দিন আমাকে দেখে খুব টেন্স লাগছে। তো সেই দাদা আমারই মতো ছিল আর কি, সারা বছর পড়বে টড়বে না, আড্ডা মেরে ঘুরে বেড়াবে বা এরকম যেরকম আমি নিজে ছিলাম। তো এই পরীক্ষার এক মাস আগে পড়ে মেকআপ করা পাবলিক। তো আমাকে একটা খুব মানে একটা খুব ক্যাজুয়াল কথা বলেছিল, বাট আমার খুব খুব ইন্সপায়ার্ড হয়েছিলাম, আমার খুব কনফিডেন্স লেগেছিলো। আমাকে বলছিল, দেখ আমি যদি পরীক্ষা দিতে পারি, আমি যদি পাশ করতে পারি, তুইও পারবি। তো যাই হোক, এটা আমার কাছে একটা খুব কনফিডেন্সের জায়গা তৈরি করেছিল। তো আজকে দু একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য একটু আপনাদের এই লাইভে এলাম। সেটা হচ্ছে, একটা জিনিস বলি, অনেকে পরীক্ষার আগে ওই অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন এগুলোকে না ল্যামিনেট করে রাখে। এগুলোকে ভুলেও কোনো দিন ল্যামিনেট করবেন না, কারণ এগুলো কিন্তু মানে শুধু পরীক্ষা, আমি জানি না পরীক্ষা হলের মধ্যে ল্যামিনেটেড জিনিস অ্যালাউড হয় কি না, তার থেকেও বড় কথা হচ্ছে পরবর্তীকালে কিন্তু এগুলো অনেক কাজে লাগবে। এর পিছনে স্ট্যাম্প পড়তে পারে, এর মানে এর কোনো, আমি জানি না এখন কী সিস্টেম করেছে, বাট মাধ্যমিক পরীক্ষাতে ল্যামিনেটেড জিনিস হয়তো অ্যালাউড নয় কোনো পরীক্ষাতেই। এবং এমনকি এটা কিন্তু পরবর্তীকালে যখন আপনারা 11 বা 12-এ যাবেন বা যখন মানে পরীক্ষার্থীরা যাবে, তখন কিন্তু ওইগুলোর ওপর স্ট্যাম্প পড়বে। সুতরাং ল্যামিনেটেড জিনিস হলে স্ট্যাম্প তার উপর লাগে না। সুতরাং আমার লাইফে একটা খুব প্যাথেটিক ঘটনা, আমার এক বন্ধু, সে আমার থেকে বেশি মার্কস পেয়েছিল, সে ভর্তি হতে যাবে, কাউন্টারে গেছে, শুধু তার মার্কশিটের ওপর ল্যামিনেশন ছিল বলে সে কিন্তু ভর্তি হতে পারেনি। আমি জানি না তার পরবর্তীকালে সে কী ব্যবস্থা করতে পেরেছিল। তো এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, আজকে একটা ঘটনা বলি আপনাদের, আমার নিজের অভিজ্ঞতা থেকে। সেটা হচ্ছে যে আমি কোনো গতানুগতিক কথা আপনাদের বলবো না, কিন্তু পরীক্ষা হলে প্র্যাকটিক্যালি কিছু মানুষ খুব বিপদে পড়েন। যেমন কিছু মহাপুরুষ থাকেন যারা ওই ছোট ছোট কাগজে টুকলি করা জিনিসপত্র সব নিয়ে টিয়ে যান আর কি। তো সেগুলো একটা দেখবার মতো জিনিস, পুরো শিল্পের পর্যায়ে পৌঁছে যায়, যে ছোট ছোট কাগজ, তার মধ্যে ছোট ছোট করে লেখা, সেগুলো দেখে দেখে লিখছে। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। প্রবলেমটা এটা হয় যে ওই টুকলিটা করার পরে ওই কাগজটাকে একটা ছোট্ট রিং মতো করে পায়ের তলায় ফেলা হয়, ফেলে টাক করে একটা শর্ট করে দেওয়া হয়, যাতে সেটা যদি ওটা মানে যাতে ওটা অন্য কারোর কাছে চলে যায়। তো একটা মানে গার্ড যদি খুব কড়া পড়ে, তো সমস্যাটা এখানেই হয় যে যদি স্যার দেখেন যে ওটা তোমার কাছে চলে গেল, মানে শর্ট করে তোমার কাছে কেউ দিল বা তোমার পায়ের তলায় পড়ে আছে, ফার্স্ট অ্যাটেম্পটা কিন্তু তুমি হবে। তার কারণ হচ্ছে <clears throat> প্রথমত এই মাধ্যমিক পরীক্ষাটা কিন্তু কমন পরীক্ষা, অর্থাৎ তুমি ধরা যাক যে টুকলিটা করেছে সে শর্টটা করে তোমার দিকে পাঠিয়ে দিল, তার যদি ইংলিশ পরীক্ষা থাকে, তোমার যদি বাংলা পরীক্ষা থাকে, স্যারকে কনভিন্স করাটা একটু ইজি হয় গার্ডকে যে স্যার ওটা তো ইংলিশ, আমি বাংলা পরীক্ষা দিচ্ছি, আমার এটা নয়। কিন্তু এক্ষেত্রে কিন্তু পরীক্ষাটা কমন, সুতরাং কনভিন্স করাটা খুব মুশকিল হয়ে যায় যে স্যার এটা আমার জিনিস নয়। সুতরাং এই ক্ষেত্রে তোমরা কি করবে সেটা মানে তোমাদের উপস্থিত বুদ্ধি যেটা বলে তার উপর ডিপেন্ড করছে, বা তোমার বাড়ির লোকের থেকে সাজেশন নিয়ে নিতে পারো। তো এইটা প্র্যাকটিক্যালি মানে কিছু পরীক্ষার্থীদের সমস্যায় ফেলে এবং স্যারকে যদি তুমি কনভিন্সও করে উঠতে পারো তাতে কিছুটা সময় চলে যায়, টাইমটা খুবই লিমিটেড। সুতরাং এই প্র্যাকটিক্যাল বিপদে কিন্তু মানুষ অনেক সময় পড়ে, সেই জন্যই এটা বলা আর কি। আর এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে ওই কিছু কমন সাজেশন না দেওয়াই ভালো, যে সময় মতো যাবে, pencil I mean pen pencil সব এনাফ রাখবে, অ্যাডমিট কার্ড সঙ্গে রাখবে, এটা বলার মতো লোক প্রচুর আছে। শুধু একটা কথা বলি যে এখনকার দিনে যেহেতু একটা জাঙ্ক ফুড খাওয়ার টেন্ডেন্সি থাকে, তো একদিন একটু না খাওয়াই ভালো, কারণ পেট গন্ডগোল করলে মুশকিল। আর মাধ্যমিক পরীক্ষাগুলো তো পরপর হয়, তো কোনো একদিন পেট খারাপ হয়ে গেলে পরের পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে একটু অসুবিধা হয়। তো এটা হচ্ছে ব্যাপার। প্র্যাকটিক্যালি এই দুটো জিনিস বলার জন্যই। প্রথমত কথা হচ্ছে যে মার্কশিট বা রেজিস্ট্রেশন কোনো দিন ল্যামিনেট করো না, অন্তত যতদিন না তোমাদের এডুকেশনাল কেরিয়ারটা শেষ হচ্ছে, কারণ এগুলো কিন্তু প্রত্যেক মুহূর্তে প্রত্যেক পদে কাজে লাগবে, বিশেষ করে স্ট্যাম্প দেওয়ার ক্ষেত্রে। এক্ষেত্রে অনেকে ল্যামিনেশন করে ওর পিছনে একটা ওরম একটা ফাঁক রেখে ল্যামিনেশন করে যাতে স্ট্যাম্প দেওয়া যায়। তার থেকে আমার মনে হয় ল্যামিনেশন না করে একটা সুন্দর যত্ন করে একটা ফাইল আপ করে রাখাই ভালো, যেটা যত্ন করে রাখলে নিশ্চয়ই থাকবে। আর আরেকটা যেটা প্র্যাকটিক্যাল কথা সেটা তোমাদের বললাম যে পরীক্ষা হলে এরকম বিপদে অনেককে পড়তে দেখেছি এবং এটা কনভিন্স করতে অনেক সময় যায় যে স্যার এটা আমার জিনিস নয়। তো সুতরাং এই ব্যাপারগুলোতে একটু সাবধান। বাকি সবাই ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও, জীবনের প্রথম পরীক্ষা। Wish you all the best for every exam. চলো টাটা, বাই, পরে আবার দেখা হবে।